আসসালামু আলাইকুম। চাষী সাইফুল 25-এর পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধু ওরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাঝে হাজির হলাম আজকে 20 দিন বয়সের কিং কোয়েল নিয়ে। সেল করা হবে বাচ্চাগুলা। যদি কোনো ভাই নিতে চান 1 পিস, 10 পিস, 20 পিস, 50 পিস নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর মানের বাচ্চাগুলা। এগুলো আজকে 20 দিন বয়স হয়ে গেছে কিং কোয়েলের। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাচপুর। প্রিয় ভাই বন্ধুরা, এখানে সব ধরনের কালার আছে। যদি কোনো ভাই নিতে চান 20 দিনের কিং কোয়েলের বাচ্চা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খামারে এসে দেখে নিয়ে যাবেন। আপনার যত পিস প্রয়োজন হয়, 20, 40, 50 পিস, 100 পিস যদি কেউ নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে কিং কোয়েলের বাচ্চা। যদি আপনি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে রানিং আছে, ডিম পাড়া পাখি আছে, জিরো বাচ্চা আছে। যদি কারো রানিংও কিং কোয়েল প্রয়োজন হয় এবং নিউ অ্যাডালও কিং কোয়েল পাখি প্রয়োজন হয়, দেখতে আছেন 20 দিন বয়সের কিং কোয়েলের বাচ্চা সেল করা হবে। খুবই সুন্দরভাবে বাচ্চাগুলা বোরিং করা হয়েছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনি খামার করতে চাইলে আজই আমার সাথে যোগাযোগ করেন। কিং কোয়েলের বাচ্চা কম দামে সেল করা হয়। এটা 20 দিন বয়স, ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই বন্ধু দেখেন কিং কোয়েল ডাক পড়তেছে, দেখেন দেখেন অবশ্যই আমার কিং কোয়েল পাখি ডাক্তার দেখেন, সুন্দরভাবে ডাক্তার দেখেন। প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো 20 দিন বয়সের কিং কোয়েলের বাচ্চা প্রয়োজন হয়, জিরো বাচ্চা প্রয়োজন হয়, রানিং পাখি আছে দেওয়া যাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।